হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা জানোই সামনে কিন্তু আমাদের অন্নপ্রাশন চলে এসেছে খুব শীঘ্রই। আমাদের হাতে আর বেশি সময় নেই, এই ধরো না 10 দিন কি 11 দিন সময় আছে এরকম, তো একদমই সময় কম। কেনাকাটা আমরা অনেক দিন আগে থেকে শুরু করে দিয়েছি, তো সেগুলোই আজকে তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করব। অনেক কিছু কেনাকাটা হয়ে গেছে, কিছু দেখাতে পারবো, কিছু দেখাতে আজকে পারছি না, সেগুলো অবশ্যই পরের আস্তে আস্তে দেখিয়ে দেবো ভিডিওতে, কারণ সেগুলো আমার কাছে নেই, সেগুলো আমি একটা কাজের জন্য দিয়েছি। তো সেটা হয়ে গেলে আমি তোমাদের সাথে কিন্তু শেয়ার করব, সেটা এখন বলবো না, সেটা হচ্ছে সারপ্রাইজ, তো তোমরা পরে দেখতেই পারবে। তো চলো প্রথমত তোমাদেরকে যার অন্নপ্রাশন তার জিনিস দিয়ে শুরু করি। তো বাবুর কিন্তু পাঞ্জাবি চলে এসেছে, পাঞ্জাবি একদম খুব সুন্দরভাবে আর্ট করা হয়েছে। এই হচ্ছে বাবুর আমার পাঞ্জাবি, এই হচ্ছে রেড কালারের পাঞ্জাবি। তার সাথে দেখো কত সুন্দর হাতের কাজ করা, পুরো আর্ট করা হচ্ছে পাঞ্জাবিটা। তার সাথে হচ্ছে ধুতি, এই হচ্ছে ধুতিটা দেখো, এই যে সাদা কালারের আর খুব সুন্দর আর্ট করা। এটাই গেল ফার্স্ট, যার অন্নপ্রাশন তার জিনিস। তারপর আস্তে আস্তে জিনিসগুলো দেখাই। তারপর বেড কাভার নিয়েছি দুটো, দুটো বেড কাভারের মধ্যে এই হচ্ছে একটা, এই হচ্ছে একটা বেড কাভার রেড কালারের মধ্যে। এটা নিয়েছি আমার বাবার ঘরের বিছানাটার জন্য বেড কাভার। আমাদের বিছানার বেড কাভারগুলো পুরো শেষ, মানে সবগুলো আমাদের ইউজ করা হয়ে গেছে, তাই ভাবলাম নতুন অফার চলছে, নতুন কিছু কিনে রেখে দিই। তো এই যে এগুলো কেনা হয়েছে। এই বেড কাভারটা কিন্তু ভীষণ সুন্দর এসেছে, রেড কালারের মধ্যে বেড কাভারটা আমার ভীষণ পছন্দ হয়েছে। অনেক আগের থেকেই কিন্তু আমি এই বেড কাভারগুলো পছন্দ করে রেখে দিয়েছিলাম, শুধু কেনার অপেক্ষায় ছিলাম। তো এই যে এখন কেনা হয়ে গেছে, ওকেশন অনুযায়ী কিন্তু জিনিস কেনাকাটা করা হয়ে গেছে। একটা বেড কাভার তোমরা দেখলে, এই গেল একটা বেড কাভার এখানে রাখলাম। তো তার সাথে আছে বালিশের কভার। তো বালিশের কভারটা তোমাদের দেখিয়ে দিলে তোমরা ঠিক বুঝে যাবে বেড কাভারের ডিজাইনটা কেমন। এই হচ্ছে বালিশের কভারটা, বেড কাভারের ডিজাইনটাও কিন্তু ঠিক এরকম, মাঝখানে এরকম একটা গোল, তারপরে যে এরকম ডিজাইন, পুরো রেড কালারের দুটো দিয়েছে। তার সাথে বালিশের কভার, এই যে দুটো বালিশের কভার। আরেকটা বেড কভার কেনা হয়েছে, সেটাও রেড কালার, সেটা হচ্ছে ভাইয়ের বিছানার জন্য। এটা হচ্ছে সিঙ্গেল বেড কভার। এই যে একটা বেড কভার সিঙ্গেল, এটা হচ্ছে সিঙ্গেল। তো এটা ডিজাইনটা ঠিক এই যে এরকম, এখানে যে ডিজাইনটা দেখছো ঠিক এরকম। এটার এলোমেলো করবো না, তারপর আমি ভাঁজ করতে পারবো না। তো তারপর নিয়েছি কিছু পরিমাণ বালিশের কভার। আমাদের বাড়িতে আমাদের বিছানায় প্রত্যেকটা বিছানায় অনেক অনেক করে বালিশ। তো এই যে এটা নিয়েছি, এই বালিশের কভারটা নিয়েছি দুটো, কম, একদম খুব খুব কম কম দামে, এটা 100 টাকারও কম পড়েছে। এই যে দুটো বালিশের কভার নিয়েছি, এই হচ্ছে দুটো বালিশের কভার, এখানে দুটো আছে, এই হচ্ছে দুটো বালিশের কভার। আর এটা নিয়েছি আমার বিছানার জন্য, সব সময় ইউজ করব। এই হচ্ছে আমার বিছানার জন্য, এটা নিয়েছি চারটে, একটা দুটো, তিনটে, এই হচ্ছে চারটে, এরকম কালারের চারটে নিয়েছি। পুরো কটনের এসেছে, দারুণ সুন্দর কোয়ালিটির, কি বলবো, প্রচুর সুন্দর। এটার দাম নিয়েছে 150 টাকা, চারটায় 150 টাকা নিয়েছে। খুব খুব সুন্দর জিনিস এসেছে কম দামের মধ্যে, মানে বললাম না সস্তায় বস্তা ভরে ফেলেছি সেরকম জিনিস। তো তার সাথে আরেকটা জিনিস নিয়েছি, আমার বিছানার জন্য একটা বেড কভার নিয়েছি। আমার বিছানাটার জন্য এই বেড কভারটা নেওয়া হয়েছে, এই যে এই বেড কভারটা নেওয়া হয়েছে আমার বিছানার জন্য, যেটাতে আমি বসে আছি ওটার জন্য। এই বেড কভারের সাথে দুটো বালিশের কভার দিয়েছে, এই যে বালিশের কভার, বালিশের কভারগুলো ভীষণ সুন্দর, একদম কুচি কুচি করা, খুব সুন্দর, একদম চেইন লাগানো দুটো বালিশের কভার, এই যে একটা আর এই যে নিচে একটা। তার সাথে একটা জিনিস দিয়েছে, তার সাথে দিয়েছে এরকম কুশন দিয়েছে দুটো। এগুলো এই বালিশের মানে এই বেড কভারগুলো আমার অনেক দিনের পছন্দ, আমি কিনবো কিনবো ভাবছি কিন্তু কেনা হচ্ছিল না। তো এই যে এই এখানে দুটো কুশন আছে, একটা এই ঘরে একটা ও ঘরে আছে, কারণ এই কুশনগুলো আমি ব্যবহার করছি। বাবুকে দোলনায় বসালে এই কুশনগুলো দিয়ে আমি দোলনার মধ্যে এরকমভাবে ঠিকা দিয়ে রাখছি যেন ও না পড়ে যায়। তো এই হচ্ছে জিনিস গেল। তারপর নিয়েছি, সবার জন্যই আমি জিনিস কিনেছি, আমার যত কাছের মানুষ আছে আমি সবার জন্যই কিছু না কিছু কিনেছি। তো প্রথমত আমার কাছে সব কিছু এখন নেই, দু একদিনের মধ্যে আমার কাছে চলে আসবে, তখন আমি তোমাদের দেখাবো জিনিসগুলো। তো এটা নিয়েছি আমার মায়ের জন্য শাড়ি, এই হচ্ছে আমার মায়ের শাড়িটা তোমাদের দেখাই। মার জন্য আমি কাঞ্জিবরম শাড়ি নিয়েছি, লালের মধ্যে, দাঁড়াও তোমাদের খুলে দেখাচ্ছি। আঁচলটা হচ্ছে পুরো লাল, এরকম লালের মধ্যে, আর বডিটা হচ্ছে এরকম নীল, এরকম নীলের মধ্যে। ভীষণ সুন্দর, এত শাড়িটা এত সফট এসেছে না কি বলবো, দারুণ সুন্দর এসেছে। এটা হচ্ছে কাঞ্জিবরমের শাড়ি। আমার খুব ইচ্ছে ছিল আমি মাকে একটা দামি শাড়ি পরাবো, তো সেই ইচ্ছেটা পূরণ করতে পেরেছি। এখনও পারিনি, আমার মা এখনও পরেনি, যেদিন অনুষ্ঠান সেদিন পরবে, তো সেই ইচ্ছেটা আমি পূরণ করতে পারবো। আমি আমার প্রত্যেকটা কাছের মানুষকেই গিফট করেছি, এখনও আমার কাছে সেগুলো নেই। আমি বারবার বলছি হ্যাঁ আমি দেখাবো, একটু দেরি হবে, আজকের ভিডিওতে আমি দেখাতে পারবো না। আর আমার জন্য আমি একটা স্লিভলেস হাতা ব্লাউজ নিয়েছি, কারণ জল ভরার সময় না ভীষণ গরম পড়েছে, তো জল ভরার সময় ব্লাউজটা দরকার পড়বে। এটার মধ্যে অনেক ডিজাইন হবে, এখনও হয়নি, শুধু ব্লাউজটা এনে রেখে দিয়েছি। তো এটার মধ্যে ডিজাইন হবে, ডিজাইনের জিনিসগুলো এখনও আসেনি, এলে তারপর তোমাদের সাথে এটা ডিজাইন করে তারপর তোমাদেরকে দেখাবো। পেছনে এরকম ঝুল আছে, কালারটা হচ্ছে রেড কালারের। আর আমার বরের জন্য একটা পাঞ্জাবি কিনেছি, আর তার সাথে আমার ভাইয়ের জন্য একটা পাঞ্জাবি কিনেছি। বরেরটা হচ্ছে রানী কালার, আমার শাড়ির সাথে ম্যাচ করে। বরেরটা হচ্ছে রানী কালার, আমার শাড়িটা রানী কালার না, যেটা আমি রাত্রে পরবো ওরকমই টাইপের একটা। তো আর ভাইয়েরটা হচ্ছে নীল কালারের। তো এই যে দুটো পায়জামা কিনেছি, মানে প্যান্ট, পাঞ্জাবির নিচে যে প্যান্টটা পরে পায়জামা, তো সেটাই যে কেনা হয়েছে দুটো। তো এগুলো আর কি দেখাবো, ছেলেদের জিনিস, ওগুলো আর দেখাবো না। তারপর হচ্ছে টুকিটাকি জিনিস, যেগুলো আমার পুরো কেনা হয়ে গেছে। টুকিটাকি জিনিসের মধ্যে দেখো, এই হচ্ছে বস্তা ভর্তি, তিনটে বস্তা ভর্তি, এত পরিমাণ জিনিস আমি কিনেছি, মানে একদম বলার বাহিরে এত পরিমাণ জিনিস কেনা হয়েছে। রাত্রেবেলায় পরার জন্য আমার এই যে বেলগুলো কিনেছি, কোমরের কাপড়ের বেলগুলো যেগুলো কোমরের থাকে ওগুলো কিনেছি। দুটো টিপের পাতা কিনেছি, একটা মায়ের একটা আমার। কিনেছি একটা শ্যাম্পু যেটা আমি সবসময় ইউজ করি, জয়ের একটা শ্যাম্পু কিনেছি, একটা জয়ের একটা ফেস ওয়াশ, এই একটা জয়ের ফেস ওয়াশ। তারপর কিনেছি যেটা আমার এখন দরকার পড়বে না, কিন্তু কিছুদিন পর দরকার পড়বে, সেটা হচ্ছে একটা রিভাইট কিনেছি কাপড়ে মার দেওয়ার জন্য। তারপর কিনেছি কমফোর্ট কিনেছি দুটো, একটা আছে একটা ব্যবহার করছি। তারপর কিনেছি ভ্যাসমল কিনেছি একটা, যেটা আমি ব্যবহার করি, যেটা আমার মাথায় দেই আমি প্রত্যেক বছর একবার দেই, তার জন্য চুলগুলো এত কালো, তো এটা কিনেছি। আর আমার ভাই পুরো মানে কি বলবো এত পরিমাণ সেন্ট পছন্দ করে, যেটা একদম উগ্র গন্ধ সেগুলো পছন্দ করে, তোর জন্য এই সেন্টটা কিনেছি, কোবরা। এটার গন্ধটা কিন্তু প্রচুর, মানে এটা মেয়েদের জন্য না, এটা হচ্ছে ছেলেদের জন্য, এটা প্রচুর গন্ধ, প্রচুর প্রচুর গন্ধ। এটা শরীরে দিয়ে গেলে মানে যেদিকে যাবে সেদিকে মনে হবে যে একটা না একজন গেছে। তারপর কিনেছি এই যে একটা সিঁদুরের লিকুইড সিঁদুর কিনেছি, একটা ক্লিপ, এই যে একটা কাঁকড়া ক্লিপ। তারপর কিনেছি আমরা সবাই মিলে মেহেন্দি পরবো, আমি, দিদি, বৌদি, তারপর বুনু, মিষ্টি বুনু, সবাই মিলে। আরও একটা বৌদি আসবে নতুন, যেটা তোমরা এখনও দেখোনি, তাদেরকেও দেখাবো। তো সবাই মিলে মেহেন্দি পরবো, তো সেই জন্য কাবেরি মেহেন্দি নিয়েছি 5টা। এই হচ্ছে কাবেরি মেহেন্দি, এই হচ্ছে 5টা মেহেন্দি নেওয়া হয়েছে। এই জিনিসগুলো তো তোমরা দেখে নিলে এখানে কি কি আছে, গুছিয়ে গুছিয়ে রাখতে হবে, না হলে আমার জিনিস কোথা থেকে কোথায় চলে যাবে আমি কিচ্ছু খুঁজে পাবো না। এগুলো আগে গুছিয়ে রেখে দিই। তারপর হচ্ছে এখানে আছে একটা জিনিস। আর তোমরা যে নাইটিটা আমি পরেছি দেখতে পাচ্ছ, এটাও আমি কালকে কিনেছি। আমার একটা এমন শখ আছে যে আমার যদি কোনো কিছু পছন্দ হয় সে জিনিসটা আমি কিনেই পরে ফেলবো, তারপর কি হবে হোক। আমার খুব এই জিনিসটা, মানে আমার যদি একটা জিনিস দেখে পছন্দ হয়ে যায় সেটা আমি যদি কিনতে পারি, কেনার পর আমি পরবো, মানে কেনার পরেই আমি পরে নেবো জিনিসটা। না হলে আমার মনে হয় আমি যদি পরে পরতে না পারি, এরকম একটা ভাবনা। আমি কোনো জিনিস কিনে রেখে দিতে পারি না, সেটা হচ্ছে আমার সমস্যা। তো চলো, তারপর কিনেছি এই যে দুটো ব্লাউজ কিনেছি, দুই মামির জন্য দুটো ব্লাউজ কিনেছি। এই ব্লাউজগুলো আমার ভীষণ ভালো লাগে। এর আগের বার আমি মাকে কিনে দিয়েছি দুটো, দুই মামির জন্য দুটো লাল কালারের ব্লাউজ কিনেছি। এই যে একটা আর এই যে একটা, দুটোই সেম, এক একটা সাইজটা একটা বড় একটা ছোট সেরকম। ব্লাউজগুলো ভীষণ সুন্দর একদম, মানে এগুলো হচ্ছে বাটি প্রিন্টের ব্লাউজ না, খুব সুন্দর ব্লাউজগুলো পরলে। কিছুদিন আগে মা পুজো করেছে, তখন মাকে আমি দুটো কিনে দিয়েছিলাম। তো এই হচ্ছে ব্লাউজ। আর এই যে একটা শাড়ি কিনেছি, এটা হচ্ছে মলমল বলে, তো শাড়িটা খুলবো না। এই হচ্ছে শাড়ির ডিজাইনটা দেখো, ক্যাটলগটা তোমাদের দেখাচ্ছি।
এই হচ্ছে শাড়ির ডিজাইনটা, এই হচ্ছে শাড়িটা। এটা কিনেছি কার জন্য সেটা বলি। আমাদের বাড়িতে অনুষ্ঠানের মধ্যে যে মামিটা রান্না করবে সেই মামিটা যে কোনো অনুষ্ঠানে রান্না করলে টাকা পয়সা নেয় না। তো আমার খুব ইচ্ছা এই মামিটাকে টাকা পয়সা না নিলে আমার খুব ইচ্ছে, আমার মন থেকে ইচ্ছে যে আমি মামিটাকে কিছু দেবো। তো সেই জন্য একটা শাড়ি কিনে নিয়েছি মামিটার জন্য। তারপরে যে এখানে কিছু জিনিস আছে সেগুলো দেখাই। সব থেকে দরকারি জিনিস যেটা সেটা হচ্ছে ক্লিপ, দুপাতা ক্লিপ কিনেছি, এই যে দুপাতা ক্লিপ। আর সব থেকে বেশি দরকার সেটা হচ্ছে সেফটি পিন, শাড়ি পরলে সেফটি পিন দরকার। এই হচ্ছে সেফটি পিন এগুলো। আর তার সাথে এই যে এই নাইটিটা তোমরা দেখতে পাচ্ছ, এই নাইটিটা কিনেছি। নাইটিটা আমার ভীষণ পছন্দের, আমার বলতে গেলে একটা ফেভারিট নাইটি, কালারটাও ভীষণ পছন্দের। তার সাথে আরেকটা নাইটি কিনেছি। আমার অনেক দিন থেকে ইচ্ছে আমি সাদা রঙের নাইটি পরবো, সরি, তো আমি সাদা রঙের নাইটি পরবো, তো সেটা আর হচ্ছিল না। তো কালকে যখন দেখলাম যে সাদা রঙের নাইটি এসেছে, তো ভাবলাম যে না একটা নাইটি কিনে নিই। তো এই হচ্ছে সাদা রঙের একটা নাইটি, ভীষণ পছন্দ হয়েছে আমার নাইটিটা। নাইটিগুলো এত মোলায়েম, মানে কটন কাপড়ের এত সফট ধরতে। এখন এত গরমের মধ্যে দেখো আমি এই নাইটিটা পরে আছি, মানে আমার গরম লাগছে না। আমি যে শরীরে একটা ড্রেস পরেছি নতুন, সেটা মনে হচ্ছে না, এতটা পরিমাণ সফট। নাহলে যে কোনো জিনিস দেখবে নতুন পরতে গেলে না পরাই যায় না, শরীরের মধ্যে কেমন একটা লাগে, কুটকুট করে, কিচ্ছু করছে না, ভীষণ সুন্দর লাগছে। তো এই হচ্ছে নাইটিটা, কেমন হয়েছে জানিও। সাদা কালারের মধ্যে এরকম সবুজ সবুজ ডিজাইন। আর এখনকার বাচ্চার মা যখন হয়েছি বুকের মধ্যে তো নিতেই হবে বোতাম লাগানো বা চেন লাগানো একটা নিতেই হবে। তো এই যে বুকের মধ্যে বোতাম লাগানো নিয়ে নিয়েছি। এই হচ্ছে আমার জিনিস কেনাকাটা। আমার কেনাকাটার মধ্যে আর একটা জিনিস আছে, সেটাও তোমাদের আমি দেখাচ্ছি। আর একটা স্পেশাল ঘরটাকে আমি পরিবর্তন করেছি অনেকটা, তো সেগুলোও তোমাদের দেখাবো। আর বলি আমার আরও কিছু কিছু জিনিস আছে, কিছু কিছু বলতে আরও অনেক জিনিস আছে যেগুলো আমি তোমাদের এখন দেখাতে পারছি না, সেগুলো আমার কাছে নেই। সেগুলো আমি একটা জিনিস করতে দিয়েছি, মানে সেটা এখন বলবো না, মানে একটা সারপ্রাইজ ধরো, সেই জিনিসটা করতে দিয়েছি। তো সেটা এলে আমি তোমাদেরকে দেখাবো। তার মাঝে মাঝে অনেক অনেক সারপ্রাইজ আছে যেগুলো আমি তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করবো, কারণ সেগুলো এখন আমার হাতে এসে পৌঁছায়নি, হাতে এসে পৌঁছালেই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন আমি তোমাদেরকে আমার ঘরে যে পরিবর্তনটা করেছি সেটা প্রথমত দেখিয়ে নিই।
তো বন্ধুরা, তোমাদের তো বলেছিলাম যে আমি তোমাদের আরেকটা জিনিস দেখাবো, তো সেটা হচ্ছে এই যে জিনিসটা দেখো, এই যে এখানে যে বোর্ডের মতো দেখতে পাচ্ছ, এগুলোও কিনে এনেছি। তার সাথে এই জায়গাটাকে সুন্দরভাবে গুছিয়ে রেখেছি। বোর্ডগুলো কিনে আনা হয়েছে। আর এই যে ফুলের তোড়াগুলো, একটা হলুদ, একটা হচ্ছে যে বেগুনি কালার, একটা সবুজ, আর একটা হচ্ছে যে বেগুনি কালার।
তো আর এই যে তার সাথে এখানে আমি লাগিয়েছি স্নেক প্ল্যান্ট। এই গাছগুলো আমার কাছে ভীষণ প্রিয়, মানে দারুণ লাগে। অনেক দিন থেকে ভাবছিলাম ঘরে লাগাবো। এই যে এখানে একটা স্নেক প্ল্যান্ট, আর এই যে এখানে একটা বড় স্নেক প্ল্যান্ট। তার সাথে
তোমরা দেখেছো যে এই যে জিনিসটা আমি এনেছি, একটা ফোন এসেছিলো তাই তোমাদের সাথে আর কথা বলতে পারিনি। আমার ভীষণ ইচ্ছে ছিল যে স্নেক প্ল্যান্টটা লাগাবো, তো লাগিয়েছি মাটির মধ্যে, হালকা হালকা জল দিই। আর তার সাথে এই যে এটা লাগিয়েছি, এটা হচ্ছে মানি প্ল্যান্ট। মানি প্ল্যান্ট দেখো কত পাতা ছেড়েছে, লাগানোর পর অনেকগুলো পাতা ছেড়েছে। এই যে এখানে একটা বড় স্নেক প্ল্যান্ট লাগিয়েছি, আমাদের দুজনের ফটোটা এখানে চিপকে দিয়েছি। এখানে কিন্তু লোহা দিয়ে দিয়েছি, লোহার মধ্যে চিপকে দিয়েছি। তো সুন্দর লাগছে দেখতে, এই জায়গাটা কিন্তু দারুণ লাগছে, তাই না বলো? তো এগুলো সব আমাদের ধোয়া পাল্লা, এই যে এই র্যাকটা ধোয়া পাল্লা হয়ে গেছে, ড্রেসিং টেবিল যা আছে সব ধোয়া পাল্লা আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো এখনের সেরকম আর কাজ নেই। এখনের কাজ বলতে আমাদের অন্নপ্রাশনের কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে, এই মুহূর্তে আর কাজ নেই। আর এই ঘরেও কয়েকটা জিনিস আছে যেটা তোমাদের দেখানো হয়নি। অনেকক্ষণ থেকে কারেন্ট ছিল না, কারেন্টটা এতক্ষণই এসেছে। আর এই ঘরেও লাগিয়েছি এরকমভাবে, এখানে একটা লাগিয়ে দিয়েছি নরসিংহর একটা মূর্তি লাগিয়েছি। আর এই যে হচ্ছে ফুলের টব এভাবে লাগিয়ে দিয়েছি। আর এখানে মা গেছিলো মায়াপুর একবার, নবদ্বীপ মায়াপুর গেছিলো, ওখান থেকে নিয়ে এসেছিলো এটা। এটা কিন্তু এখানে আমি চিপকে দিয়েছি। দেখতে কিন্তু এই জায়গাটা দারুণ লাগছে, দেখো কি ভালোই না লাগছে। ওয়ালপেপারটার সাথে জিনিসটা দারুণ খাপ খেয়েছে, এই জিনিসটা খুবই সুন্দর লাগছে, আমার কাছে তো দারুণ লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে জানিও। আর যে এখানে কিন্তু বাবু জিনিসপত্র যা আছে সব এই যে এখানে জমা করে রেখেছি, কিছুদিন পরে এগুলো বের করতে হবে। আর এই যে কালকে দিদি এসেছিলো, দিদি এসে বাবুকে কুরকুরি প্যাকেটটা কিনে দিয়ে গেছে। ও তো খেতে পারে না, ভালো খেলতে পারে জিনিসগুলো দিয়ে। এই হচ্ছে আমার ঘরের এখন অবস্থা। তো চলো ব্লগটা কেমন লাগলো তোমাদের কাছে জানিও। আজকের মতো ব্লগটা বন্ধুরা এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে তাড়াতাড়ি চলে আসবো। ততক্ষণের মতো সবাইকে টাটা। আর সবাই আশীর্বাদ করো যেন অন্নপ্রাশনটা খুব ভালোভাবে দিতে পারি, যেরকম ইচ্ছে আমাদের আছে, মানে আমাদের যতটুকু আশা আছে অতটুকু যেন দিতে পারি। সবই তোমাদের ভালোবাসা আশীর্বাদে। আজকে এখানেই রাখছি, ছেলে নেই এখন বাড়িতে, তো সেই ফাঁকে অনেকগুলো কাজ আছে, সেগুলো সেরে নেব। তো চলো আজকের মতো টাটা।